খেলনাটা নিয়ে একটু দেখায় দাও কিভাবে চালু করতে হয়। জান আমার বাবাটাকে দেখায় দাও, সোনা বাচ্চাটাকে। হাদিসকে বিয়ে দিয়ে দেবো। হাদিস কি দিল? মাশাল্লাহ বাচ্চা, এটা আমার মাশাল্লাহ বাচ্চা। তো আমার কলিজা বাচ্চা তো কোথায় রে? আমার কলিজা বাচ্চারা কোথায়? হাসান একটু লড়ো ছড়ো। হ্যাঁ বাবা। হুম, ছোট্ট সোনামণি আর কাঁদে না, চোখ দেখে বোঝা যায়। ছোট্ট সোনামণি আর কাঁদে না, চোখ চোখ দেখে বোঝা যায় শরীর ভালো। মা জানে আজকে তোমার সর্দি। এই যে বাবা, আর ভিডিও এই দেখবো ইউটিউবে, সারাদিন দেখবো, এটা ছেড়ে দিলাম। কথা বলতে হবে, দেখা গেলো সাউন্ড নিলে তো। হ্যাঁ বাবা, এক চামচ মুখে দিচ্ছি আম্মু, খেয়ে নাও। এই যে খাবার, ছোট্ট শুন আমার একটু কই, আমার একটু নিয়ে আস। আমি বুঝতেছি যে আজ এখন তোমার বাবুরে অনেক সময় দিতে মন যান বাচ্চাটা, আমি চুমা দেবো দেখো। হুম, চল আমি একটু খুনসুটি দিয়ে আসো। ঘোড়া টক বক করে ঘোড়া পানিত পড়ে মরে, ঘোড়া বেশি বেশি বুঝে। এই যে বাবা তোমার কলিজা বাচ্চা, এখানে দুঃখ পেয়েছো? উফ উফ দুঃখ, নখটা বড় হয়ে গেছে, কাইটা। হ আও আও উফ, এই যে এই যে এই যে এখানে ব্যথা, এখানে ব্যথা, হ এখানে ব্যথা পাইছো না? আমি ফু দিয়ে দেই। কোথায় ব্যথা বাবা দেখি তো, এই পাউডার ভিতরে। উফ, এখানে দুঃখ পেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আগে পাইছিল। ছোট্ট সোনা বাবা, উফ, পোলার এই সময় দিতে মজা লাগতেছে। উফ উফ উফ, তুমি লগে তাল তাল দাও না কে?
ব্যথা।
কোথায় ব্যথা হাদিস? ঠিক, হ্যাঁ হ্যাঁ দেখেছি তো, বাবাই দেখেছে, আমি দেখেছি। কোথায় ব্যথা পেয়েছো? গাড়িটা দিয়ে খেলো তো মোনা। সুন্দর আসে ভিডিও, আসে। উফ উফ, কোথায় ব্যথা হাদিস?
এই ছলে এক চামচ দাও না মুখে পুশ করে।
হুম, যে ঠোঁটের চোক্কা করে রাখছে, কেমনে দিব খাবার? হ্যাঁ আল্লাহ, তুমি আমার বাচ্চাটাকে নেক হায়াত দারাজ করো, ভালো রাখো, সুস্থ রাখো প্রতিটা মুহূর্তে, আল্লাহ যেখানেই থাকুক।
ঠিক ঠিকভাবে ঠিক করে
দেখি তো বাবা কোথায় দুঃখ, উঠাইতে পারলে
এই মোবাইলে সব বেরিয়েছে এখন, সুন্দর করে নিয়ে যায়, একটা কভার আর একটা ইয়ে কিনতে হবে।
নেবে না, এখন সময় লাগছে। আমার ছোট্ট সোনামণিটার খাবার, এই যে এই যে ছোট্ট সোনামণিটার খাবার, ছোট্ট সোনা, ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি, ছো ফুটাই টুটাই তো ওরে বাবা, ফু, মানে এমন ভাব করতেছে যে ওকে ময়লা খাবার দিয়েছি। না বাবাকে খাওয়াই দাও, চামিচ নাও হাদিস, চামিচটা নাও, বাবাকে খাওয়াই দাও, বাবাকে খাওয়াই দাও। বুঝে বাংলা কথা দেখো। তুমি এটা দিয়ে কি খাচ্ছ মাম? পানি খাচ্ছ না দিল খাচ্ছ? দিল। ওরে সোনা বাচ্চা রে, পানি খাইয়া পেট ভরে লেগো হাসান, আর মুতবো। আমার জান বাচ্চা চোখ দুটো উঠাই তো, জান বাচ্চা।
এত পানি খায় পেট ভরলে হবে, খাবার খাবা না? দিল দিল দিল।
তোমার জামাটা
কই যাও? বাইরে আনি নাই, আবদুল্লাহ নিচে আমাদের বাসায়, বুঝেছ? আমরা তো বেড়াতে এসেছি তোমার খালামণির বাসায়। রাতের বাজে তিনটা। কিভাবে উইঠা দুষ্টামি শুরু করে দিছে দেখছো? আইজ আই ছেলেরা আই মেয়ে, ফুল তুলিতে যাই, ফুলের মালা।
সুন্দর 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 সুন্দর।
এটা হচ্ছে তোমার আপুর মোজা, আপুর মোজা পরেছো, আপুর পেন পরেছো, তোমার রাইফা আপুর বনুর উপর উপর দিয়ে দিতে না করছে।
উপর দিয়ে দেবো। দেখ
আলু কাঁচালু সোনা কহা যাইয়ে, বেগুনের লাথি খেয়ে কান্না করে যে।
আল্লাহ, একটু হাতে তালি দাও তো, হাতে তালি দাও, হাতে তালি দাও।
আলু কাঁচালু সোনা কেহা যাইয়ে।
আহ বাহ, পাড়া দিলে পাড়া দিলে, এই যে পাড়া দিলে,
ওটা বনু, ওই যে বনু, এই যে বনু তোমার, এই যে বনু। হ্যাঁ, ভাইয়ের ব্যাগ দেখছে, মানে কইতাছে তুমি না বললা আব্দুল্লাহ আসে নাই, এই যে ভাইয়ের ব্যাগ।
একটু নাচো তো, একটু নাচো।
ঘোড়া টক বক করে, ঘোড়া পানিত পড়ে মরে, ঘোড়া বেশি বেশি বোঝে। তুমি যে আমার প্রিয় আশার আলো। কান্দে উঠাও তো একটু। তোমারই পরশে, তোমারই পরশে জীবন ধন্য হলো, তুমি যে আমার প্রিয় আশার আলো। আব্বু আল্লাহ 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 আল্লাহ। ও হাদিস, তোমার মাথা কই? মাথা হাদিস, তোমার মাথা কই? মাথা আমার সাথে বলো। আলু কা চালু সোনা কা।
বাহ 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 বাহ,
খুশি হয়েছে বুঝছো? বাহ। আলু কা চালু সোনা কাহা যাইয়ে, ঢেঁড়সের লাথি খেয়ে কান্না করে যে।
ঢোক ঢোক ঢোক।
ও বাবা,
তোমার মাথা মাথা কোনটা? মাথা
আহ কি কষ্ট উঠতে, তারপরে উঠবে। বাহ যে ভালো, বুঝছো দিল। হ্যাঁ ওটা কি, ওটা কি, ওটা লাইট বালক না অনেক। হ্যাঁ হ্যাঁ, ওটা তুমি ধরতে পারবা না, তোমার আব্বুই তো লাগুর পায় না। কো
আম্মা আম্মা
কি খুঁজো বাবা? হ্যাঁ দুষ্ট সোনামণি আর কাঁদে না।
তাই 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 মাথা কোনটা তোমার?
হাসিরা উড়াইলে কে লেগে ওই কার্টুন দেখতে যাইবো, ওই ওর ভিডিও দেখবো টিভিতে।
তো
ও বাবা রে,
এই তোমার মাথা কোনটা? এই যে মাথা মাথা
এই তো ভেরি গুড। ঘুমাইবো যান একটু একটু নাচো তো, একটু নাচটা দেখাই দাও তো। ওই বাবা এন্ন
কত ময়লা, কত ময়লা, কত ময়লা মুখের মধ্যে কো।
জীবন দিলাম কাঞ্চা বাসে কাচারি মতো,
হুম শেষ।
ভেঙে যাবে সারে দয়াল, ভাঙে অবিরত দয়াল ভাঙে।
হুম
আব্বু ও এই তো সাকসেস। আল্লাহ
হয়েছে হয়েছে, আসো আসো আসো।
আসো, আন্টি দেখলে বোকা দিবে। একবার যা আমার কাছে আহে না। আলু কাঁচা বেড়াস দালে কই তো পেশের লেগা।
No, no,
হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, না,
ও ভাল লাগতেছে তো। দেখবো কি কি ভাষা ইউজ করছে।
না।
আইনে ব্রাশের কথা হইন না, বাংলা ভাষা বোঝে।